পলওয়েল পার্কটা কোন দিকে? পলওয়েল পার্কটা কোন দিকে?
ক্যামেরা কি অন আছে?
হ্যাঁ হ্যাঁ।
সো এখন যাব আমরা পলওয়েল পার্কে। ঝুলন্ত ব্রিজ অলরেডি দেখা শেষ। সো নেক্সট পার্ট হচ্ছে পলওয়েল পার্ক। ও এখানে চেক পোস্ট আছে, যাই। অলরেডি সিগন্যাল দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা কি অন আছে?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অন অফ করে দিল।
অফ করেন।
রাঙ্গামাটিয়া স্টেডিয়াম।
ভিউটা সেই খুব সুন্দর লাগছে, দুই দিকে লেকের পানি। আসলে ক্যামেরায় বলে বোঝাতে পারতেছি না, বাট সামনাসামনি সেই লাগতেছে ভিউটা। দুই দিকের একদম পরিষ্কার লেকের পানি।
এই দোয়েল চত্বর, দোয়েল চত্বর পলওয়েল পার্ক কোন দিকে? আঙ্কেল, পলওয়েল পার্কটা কোন দিকে?
সোজা চলে যান, সোজা গেলেই মনে করেন তিন দুই দিকে দুইটা রাস্তা গেছে।
হ্যাঁ,
ডাইনে যে রাস্তাটা ঢুকতেছে, হ্যাঁ, নামার সময় ওইখানে পলওয়েল পার্ক, এখানে একটা আছে।
তাহলে আমি ডানে যাবো না?
জি জি।
আরে জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম, এখানে পলওয়েল পার্কটা কোন দিকে? সোজা। ধন্যবাদ। ওই তো পলওয়েল পার্ক, বিসি বাংলা রোড সামনে। ওই তো। We finally arrived in our destination.